সমুদ্রের পানিতে এবং সমুদ্রের আবহাওয়ায় এমন কি আছে আমি জানি না, সমুদ্রের সান্নিধ্যে আসলে অর্ধেক রোগ যেন ভালো হয়ে যায়। এটি শ্রীলঙ্কার বিচ। শ্রীলঙ্কায় আসার আগে মালদ্বীপে আমি তিন দিন অনবরত সমুদ্রের পানিতে, কিন্তু বিশ্বাস করেন কোনো রকম ক্লান্তিবোধ, কোনো রকম অসুস্থতা বা কোনো কিছুই হয়নি।
ভিজেছি।
এর মাঝে কিন্তু বৃষ্টিতে ভিজেছি, তাও কোনো রকম কোনো খারাপ লাগা কিন্তু কাজ করেনি। এই জন্যই ডাক্তাররা মনে হয় কেউ অসুস্থ হলে আবহাওয়া চেঞ্জ করতে বলে এবং স্থান চেঞ্জ করতে বলে।
বলে
মানুষের যেমন অসুখ হলে বিভিন্ন স্থান চেঞ্জ করতে বলে, তেমনি আমার মনে হয় মন খারাপ হলে মাঝে মধ্যে ঘুরতে। আমি জানি বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে অনেক টাকা পয়সা প্রয়োজন হয়।
যাওয়া উচিত।
শ্রীলঙ্কার এই কলম্বো সিটিটা আমার খুবই পছন্দ হয়েছে। একদিকে উঁচু উঁচু বিল্ডিং, একদিকে বিচ এবং অন্যদিকে পরিষ্কার পরিচ্ছন্ন। মালদ্বীপ থেকে সরাসরি কলম্বো সিটিতে আমি হোটেলে ঢুক শুধুমাত্র জাস্ট একটু মুখ ধুয়েছি আর লাঞ্চ করেছি।
শহর ঢোকার পর
পরে আমি বেরিয়ে পড়েছি শহর।
দেখতে
জার্নি করার যে পর যে একটা ক্লান্তি বোধ আসে, আমার ভিতরে এরকম কোনো কিছুই। এই যে লম্বা লম্বা বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটি কলম্বো সিটির একেবারে প্রাণকেন্দ্রে।
ছিল না।
এত বড় বড় বিল্ডিং, কিন্তু বিল্ডিংয়ের ভিতরে মানুষজন কম দেখলাম।
অবস্থিত।
এটি ব্যবহার যে খুব কম হয় সেটাও বোঝা গেল। এরপর বেরিয়ে পড়েছিলাম শ্রীলঙ্কার শহরটি দেখতে। আমি যে হোটেলে উঠেছি সে হোটেলের পরিবেশটাও কিন্তু শ্রীলঙ্কার হোটেলগুলির কিন্তু হোটেল রেটও কম।
অনেক সুন্দর,
প্রতি রাতে হয়তো পাঁচ হাজার টাকা এমন নিয়েছে। দেখুন চারিদিকের পরিবেশটা কী যে সুন্দর, অপূর্ব।
খুব সুন্দর,
আপনারা যারা শ্রীলঙ্কা বেড়াতে আসবেন অবশ্যই হোটেলটা আপনারা বিচের মানে যে বিচ আছে বিচের পাশে চুজ করবেন, তাহলে দেখবেন আনন্দটা আরও বেশি আনন্দঘন হয়ে উঠবে।
তবে বাইরের অন্য কোনো দেশে বেড়াতে গেলে দল বেঁধে বেড়াতে যাওয়ার মজাটাই আলাদা এবং খরচটা কিন্তু অনেক কম হয়।
আমরা যারা বাইরে থেকে অন্য দেশে ঘুরতে যাই,
সেই দেশে ঘুরতে গেলে একাকী থাকলে ঠকে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। দল বেঁধে বেড়াতে গেলে ঠকে যাওয়ার সম্ভাবনাও কিন্তু কম থাকে। আমরা তো এখানে এসে একটা ট্যাক্সি ক্যাবের পাল্লায় পড়েছিলাম। এখানে ট্যাক্সি ক্যাব না, আমাদের দেশের যে সিএনজিগুলো, সেই সিএনজিগুলোর মতো একটা সিএনজি, যেটাকে এরা বলে টুকটুক। একটি টুকটুকের ড্রাইভার তো আমাদের কাছে বিশ টাকার ভাড়া এক হাজার টাকা আদায় করে ছাড়তে চেয়েছিল। আমরা যেহেতু শহরে নতুন ছিলাম, তাই তর্কে বিতর্কে না যেয়ে তাকে আমরা পরে দুইশো টাকা দিয়েছি। তবে যেটাই বলি না কেন, শ্রীলঙ্কা সিটিটা কিন্তু দেখতে আসলেই অনেক। তবে সময়ের অভাবে আমি শ্রীলঙ্কার লোটাস টাওয়ারটা দেখতে পাই নাই বলে আমার কিন্তু প্রচণ্ড মন খারাপ হয়েছে।
সুন্দর। আমি
যেখানেই বেড়াতে যাই না কেন আমি প্রতিটা জিনিস চেষ্টা করি সুন্দরভাবে খুঁটিয়ে খুঁটিয়ে। মাঝে মাঝে এমনও হয়েছে আমি কোথাও বেড়াতে গেলে সেখানকার স্থাপনার মাঝে হাত বুলিয়ে বুলিয়ে স্পর্শ নেই।
মাঝে